অমুসলিম দেশে বসবাস করা কি জায়েজ? বেশ কিছু শর্তের সাথে জায়েজ, বিনা শর্তে জায়েজ না। হ্যাঁ, যদি কেউ খুব সংক্ষেপে, কারণ এরপর লম্বা লেকচার আছে, শেখ ইবনে উসাইমিনের বিস্তারিত আলোচনা আছে, ফতোয়া আছে, আর আমারও বেশ কিছু কয়েকটা আলোচনা আছে। তো কথা হচ্ছে যে কিছু শর্তের সাথে হচ্ছে, যদি দাওয়াতি কাজ আপনার দ্বারা আপনি সেখানে গিয়ে মুয়াসসির হবেন, মোতাসসির হবেন না। আরবি দুটো শব্দ, মুয়াসসির মানে অন্যের ওপর প্রভাব ফেলতে পারবেন, অন্যকে ভালো মানুষ বানাইতে পারবেন, আপনি অন্যের দ্বারা প্রভাবিত হয়ে খারাপ হবেন না, এই শর্ত যদি থাকে। হ্যাঁ, এবং শুধু নিজে নয়, আপনারা যারা ত্রিশ চল্লিশের পরে এসেছেন, ইমানদার হয়ে এসেছেন, মাশাআল্লাহ এখনও ইমান নিয়ে আছেন, নামাজ নিয়ে আছেন, কিন্তু আপনার আগামী জেনারেশন কী অবস্থা সেটা আপনাকে অনেকবার চিন্তা করতে হবে যে এদেরকে নিয়ে স্থায়ী থাকলে এদেরকে কি রক্ষা করতে পারবো? হ্যাঁ, কুফর থেকে, নাস্তিকতা থেকে, আর যেসব হ্যাঁ সংশয়, শুবহাত আর শাহওয়াত, দুই রোগ, দুই ফিতনা, এটাও একটা একটি শর্ত। এই জন্য শেখ সালেহ ফৌজান হাফিজাহুল্লাহ তাআলা বলেছেন যে তার কাছে এতটা যেন দিনের এলেম থাকে, ইয়াদফা বেহি শুবহাত, সংশয়ের খণ্ডন করতে পারে, যে এদের সভ্যতা সংস্কৃতি অসার, ফালতু। হ্যাঁ, ইসলাম হচ্ছে ইসলামের সভ্যতা, তাহজিব, সাকাফত, এটি হচ্ছে আসল। হ্যাঁ, এইটা যদি ধরে রাখতে পারেন এবং মানুষ ডিফেন্স করতে পারেন আপনি, যাতে আপনার ওপর কোনো রকমের বাতিল আকীদা, ভ্রান্ত বিশ্বাস আপনার ওপর যেন অ্যাটাক না করতে পারে, শুবহাত থেকে যদি নিজেকে ডিফেন্স করতে পারেন, তাহলে তার জন্য কি লাগবে? এলম লাগবে, দিনের জ্ঞান। দুই নম্বর হচ্ছে আইয়াকুন আইন্দাহু আমাল ও তাকওয়া, এতটা আমল নেক জীবন হইতে হবে, তাকওয়া আল্লাহ ভীরুতা হইতে হবে।